বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো মজাদার দুধ পাকন পিঠা অথবা দুধ পিঠা। নরম তুলতুলে এবং রসালো এই পিঠার স্বাদ এত বেশি, মুখে দেওয়ার সাথে সাথেই যেন মনে হয় মিলিয়ে যায়। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই পিঠার ডো তৈরি করার জন্য শুকনো উপকরণগুলো রেডি করে নিচ্ছি। এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়া, আর এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি, আরও নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে চালের গুঁড়াটা ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে করে পরবর্তীতে ডো তৈরি করার পর দলা বাঁধবে না বা ভেতরে কোনো ধরনের গুটি থাকবে না। চালের গুঁড়া এবং ময়দা ভালো করে মেশানো হয়ে গেলে এবারে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে চুলাটা অন করে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। ডো তৈরিতে সামান্য পরিমাণে চিনি ব্যবহার করবেন। আরও দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ, সেই সাথে 3 টেবিল চামচ পরিমাণ নারকেল কোড়া। এখানে আমি ড্রাই কোকোনাটস ব্যবহার করেছি, আপনারা চাইলে ফ্রেশ কোরানো নারকেলটাও ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যখনই এই পানিটাতে ভালো করে বলক চলে আসবে তখন এর মধ্যে শুকনো চালের গুঁড়া এবং ময়দার যে মিশ্রণটা আছে সেটা ঢেলে দিচ্ছি। এ পর্যায়ে চুলাটা কমিয়ে মিডিয়াম অথবা মিডিয়াম লোতে করে দিতে হবে। এ পর্যায়ে চালের গুঁড়া এবং ময়দার মিশ্রণ পানির সাথে মেশানো যাবে না, ঢেকে দিয়ে 10 মিনিট অপেক্ষা করতে হবে। আর এরই মধ্যে খুবই ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি চুলাটা কমিয়ে একদম লোতে করে দিয়েছি। ঢাকনাটা উঠিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর একদম পারফেক্ট একটা ডো তৈরি করার জন্য আমি এটাকে প্রথমে স্প্যাচুলার সাহায্যে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এ অবস্থায় খুবই গরম আছে তাই স্প্যাচুলার সাহায্যে বা চামচের সাহায্যে মেশাতে হবে। আর যখনই এটা কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে ভালো করে মথে নেওয়া যাবে। এবারে আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। আর যখনই গরম অনেকটাই কমে আসবে তখন এটাকে একটা ডিশের মধ্যে নিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি। আর যখনই আরও কিছুটা গরম কমে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে কিন্তু এটার গরম ভাবটা চলে গেছে, তাই এখানে আমি ডিমটা ব্যবহার করছি। গরম থাকা অবস্থায় ডিমটা ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু ডিমটা জমে যাবে। এবারে ডিমটাকে এই ডোয়ের সাথে খুবই ভালো করে মিশিয়ে নিব। অবশ্যই এই পর্যায়ে ডিমটা মেশানোর চেষ্টা করবেন, এতে করে পরবর্তীতে পিঠাগুলো যখন আপনি ভাজবেন অথবা শিরাতে দিবেন পিঠাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ফুলে যাবে। মানে ডিম দেওয়ার কারণে পিঠার ভেতরের অংশটা অনেকটাই ফ্লাফি হয়ে যাবে, যার কারণে শিরাটা খুবই ভালো করে সোপ করতে পারবে।
তো আমি ভালো করে মথে নিয়ে খুবই সফট একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই পিঠার ডোটা কিন্তু অনেক বেশি শক্ত রাখা যাবে না, আবার অনেক বেশি নরমও করে ফেলা যাবে না। এবারে পিঠা তৈরি করার জন্য আমি হাতটা পরিষ্কার করে হাতে তেল মাখিয়ে নিয়েছি, যাতে করে ডোটা হাতে খুব বেশি লেগে না যায়। আর পিঠাতে ডিজাইন করার জন্য আমি একটা খেজুর কাটা নিয়েছি, সেটাতেও তেল মাখিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে খেজুরের কাটা না থাকলে আপনারা টুথপিকের কাঠি অথবা শাসলিকের কাঠি ভেঙেও নিতে পারেন, অথবা যে কোনো চিকন কাঠি নিলেই হবে, অথবা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের সাচের সাহায্যেও কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। আমি আমার পছন্দ মতো একটা ডিজাইন করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে পিঠাগুলো তৈরি করতে পারেন। চাইলে এই নকশাটাও করতে পারেন, শুধু একটু মনোযোগ দিয়ে দেখলেই হবে। আর এই নকশাটা করা কিন্তু খুবই ইজি। এখানে একটা পিঠা ডিজাইন করা হয়ে গেছে, আরও একটা পিঠা ডিজাইন করে দেখাচ্ছি যাতে করে আপনাদের পরবর্তীতে তৈরি করতে সুবিধা হয়। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আর সবগুলো পিঠা তৈরি করে নেয়ার পর তারপর এগুলোকে আমি তেলে ভেজে নিব। আর এই পিঠাগুলো কিন্তু এমন না যে তৈরি করে সাথে সাথে এগুলোকে ভেজে নিতে হবে। আপনি একেবারে সবগুলো পিঠা তৈরি করার পর তারপর সবগুলো একসাথে ভেজে নিতে পারবেন। পিঠা ভাজার জন্য প্যানে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলটা ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। আর চুলার আঁচটাকে একদম মিডিয়ামে রেখে পিঠাগুলো ভাজতে হবে, এতে করে একদম ভেতর পর্যন্ত পারফেক্টলি ভাজা হবে আর পিঠাগুলো খুবই সুন্দরভাবে ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে গেছে। তাই আমি পিঠাগুলোতে কিন্তু ডিম ব্যবহার করেছি। আর এখানে কিন্তু পিঠাতে কোনো ধরনের বেকিং পাউডার অথবা বেকিং সোডা ব্যবহার করতে হবে না। উল্টে পাল্টে সবগুলো পিঠা আমি এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু ডিপ করতে পারেন অথবা আরও একটু লাইট রাখলেও পারেন। সবগুলো পিঠা ভেজে নেওয়ার পর এবার আমি দুধের শিরাটা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি, আর অবশ্যই ফুল ক্রিম দুধ নিতে হবে। দুধটা বলক আসার পরও কিন্তু আরও কিছুটা সময় নিয়ে জাল করতে হবে, যাতে করে দুধটা কিছুটা ঘন হয়ে যায়। তবে খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু পিঠার ভিতরে এই দুধের শিরাটা পারফেক্টলি ঢুকবে না। মিষ্টি করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা আরও কমিয়ে নিতে পারেন। দুধটা জাল করে আমি প্রায় অর্ধেকটা করে নিয়েছি। এবারে চুলাটা বন্ধ করে দুধের এই গরম শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিতে হবে। যেহেতু পিঠাগুলো আমি আগে ভেজে রেখেছিলাম, তাই পিঠাগুলো কিন্তু এখন কুসুম গরম অবস্থায় অথবা ঠান্ডা অবস্থায় থাকবে, এটা কোনো ব্যাপার না। এতে করে কিন্তু পিঠার ভেতরে শিরাটা ভালো করে ঢুকবে। এবারে এই পিঠাগুলো ঢেকে দিয়ে 1 ঘন্টার মতো অপেক্ষা করতে হবে। আর এরই মধ্যে কিন্তু পিঠাগুলো শিরাটা ভালো করে শুষে নেবে। পিঠাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম এবং তুলতুলে হয়েছে, আর দেখেই বোঝা যাচ্ছে এগুলো ওজনে কিন্তু অনেকটাই ভারী হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো সার্ভ করে নিচ্ছি। আর একটু নরম হলে কিন্তু সার্ভ করতে করতে পিঠাগুলো ভেঙেই যেত।
আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।